আসসালামু আলাইকুম, আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। Shammi Dolon Vlog থেকে দোলন বলছি। সবাই কেমন আছেন? অবশ্যই ভালো। চলে গিয়েছিলাম আন্টির বাড়ি বেড়াতে। বেশি দিন না, মাত্র একদিন এক রাত ছিলাম। হঠাৎ করে যাওয়া হয়ে গিয়েছিল। আর যেই প্রথমে যা নজরে পড়লো তা হলো নানুর হাতে বানানো সমুচা। নানু অসুস্থ শরীর নিয়ে আমাদের জন্য সমুচা বানাচ্ছিল। নানুর হাতে প্রতিটা রান্নাই মজা, তার অভিজ্ঞতাও আছে অনেক। তার প্রত্যেকটা রান্না আমার কাছে খুবই ভালো লাগে। এইবারও তার ব্যতিক্রম হয়নি, তার রান্না খুব তৃপ্তি সহকারে খেয়েছি। সেদিন আন্টির বাসায় যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর সন্ধ্যাটা আমরা নাস্তার সাথে গল্পগুজব করেই কাটিয়ে দিয়েছিলাম। নানুর হাতের এই সমুচাটা কিন্তু বেশ মজা হয়েছিল। তারপরের দিন ঘুম থেকে উঠিয়ে দেখি নানু আবার এলাহি কাণ্ড করে বসেছে। ঘুম থেকে ওঠার পরে এত মজা মজা খাবার সামনে এনে হাজির করলো। তারপর নাস্তা খেয়ে আমরা সবাই বসে কলমি শাক বেছে নিচ্ছিলাম। এই কলমি শাকগুলো যেটা নদীতে হয় সেটা সামনে পেয়েছিলাম বলে কিনে নিয়েছিলাম। তো এখন শুরু করব আন্টির ঘর দেখানো। এটা হচ্ছে আন্টির পাশেই ছোট্ট ছাদ বাগান, আর সাথে আন্টি কিছু পাখিও পালে। এখানে আন্টির অনেক রকম গাছ আছে, আর আন্টি হচ্ছে একজন গাছ প্রেমী। আন্টির গাছগুলো দেখালাম, অনেক সুন্দর সুন্দর গাছ আন্টি কালেকশানে রেখেছে। তার ঘর ভরা গাছ। দেখুন তো, এমন একটা রুম যদি কারো থাকে তার তো এমনিই শান্তি লাগার কথা, তাই না? অনেকেই বলে বাড়ি শুধু একটা থাকার জায়গা না, এটা হচ্ছে আপনার রুচির প্রতিচ্ছবি, ভালোবাসার প্রতিচ্ছবি এবং আপনার পছন্দেরও প্রতিচ্ছবি। একটা ঘর আপনাকে আনন্দ দেয়, একটা ঘর আপনাকে শান্তি দেয়। সারাদিন কর্মব্যস্ততা থাকার পরে নিজের নিড়ে এসে আমরা শান্তি আর একটু আরাম খুঁজি। তো এমন একটা ঘর সবাই চায় যেন সুন্দরভাবে সাজিয়ে নিই। ঘর সাজানোটা প্রত্যেক মেয়ের একটা স্বপ্ন। সবাই চায় নিজের একটা সংসার হোক, নিজের হাতে সেই ঘরটা সাজিয়ে নেবে। তো আন্টির রুমের প্রত্যেকটা কোনায় সুন্দর সুন্দর গাছ, আর সবুজ হচ্ছে একটা সতেজতার প্রতীক, আর খুব রিফ্রেশমেন্ট ঘরের মধ্যে নিয়ে আসে। আন্টির রুমের প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা শো পিস আমি ধরে ধরে দেখছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল। আর সবচাইতে কিউট যে জিনিসটা লেগেছে তা হচ্ছে এই যে এই ফুলগুলো। এই ফুলগুলো নাকি আন্টির ছেলে, আন্টির একটা কিউট ছেলে আছে, ওর এক ফ্রেন্ড নিজের হাতে বানিয়ে দিয়েছে। আর এই যে এই ফুলের তোড়া বা স্ট্যান্ড যে দেখতে পাচ্ছেন, এটা আন্টি নিজের হাতে বানানো। আন্টি খুব গুণী একজন মানুষ। তো তার রুম দেখে অবশ্য এতক্ষণে সবাই বুঝিয়ে গিয়েছেন তিনি একজন রুচিসম্মত আর খুব গুছানো মানুষ। আন্টির মতো কিন্তু আমিও গাছপ্রেমী। আমি যখনই আন্টির বাসায় যাই তখনই কিছু না কিছু গাছ নিজে থেকে নিয়ে আসি। নিজে থেকে নিয়ে আসি বলতে কম হবে, আন্টি আমাকে গিফট করে। তো এরপরে দুপুরে খাবার চলে এসেছে, এ দেখতেই পাচ্ছেন, খাবার দেখেই বুঝতে পারবেন যে নানুর হাতের রান্না কতখানি মজা। তো এখানে রোস্ট আর গরুর মাংস আর কিছু ভর্তা করেছিল নানু। তো দুপুরবেলা একদম খুব পেট ভরে আমি খাবারটা খেয়েছিলাম। তো এখানে একটা জিনিস দেখেন, আমি জানি না আপনারা কেউ খেয়েছেন কিনা, পোলাও দিয়ে কালিজিরা ভর্তা। এটা খুবই মজা লাগে। আমি শুটকি ভর্তা দিয়ে খাই, বেগুন ভর্তা দিয়ে খাই, আর পোলাও দিয়ে ভর্তা খেতে কিন্তু বেশ লাগে। এরপর সন্ধ্যায় আমি সবার জন্য হার্বাল টি বানিয়েছিলাম। সারাটা দিন খুব ভালো কেটেছে। আন্টি, নানু, আম্মু আর আমি, আমরা চারজন খুব মজায় কেটেছি। তো এই ছিল আমার ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।